ইনি হচ্ছে আমাদের moromi kobi, বিখ্যাত কবি সিরাজুল ইসলামের ছোট ছেলে। তো আমরা এখন তার সাথে একটু কথা বলবো।
চলে গেছে। মনে করেন বই বিশটা বই ওনার বই আছে, বিশটা বই।
বন্ধুরা, আজকে আমি যাচ্ছি বিখ্যাত কবি সিরাজুল ইসলামের পৈতৃক নিবাসে। কবি সিরাজুল ইসলাম ছিলেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পর বাংলাদেশের মুসলিম সংস্কৃতি জগতে এক উজ্জ্বল নক্ষত্র। তিনি অনেক বিখ্যাত, যেমন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, নবি মোর পরশমণি, হলুদিয়া পাখি সোনারি বরণ, এই যে দুনিয়া কিসেরও লাগিয়া সহ অনেক জনপ্রিয় সঙ্গীত রচনা করেন। কিন্তু আমরা এই কবি সম্পর্কে খুব অল্পই জানি। আজকে আমি আপনাদের এই কবির পৈতৃক নিবাস, কবির সমাধি সহ অনেক কিছুই দেখাবো, যার মাধ্যমে আপনারা এই কবি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। ঢাকার প্রাণ বুড়িগঙ্গা নদীর পাড় থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমি এখন আছি ঢাকার কেরানীগঞ্জের জিনজিরা ইউনিয়নের বুড়িগঙ্গার পাড়ে। এই বুড়িগঙ্গার পাড় থেকে কিছু দূরেই বিখ্যাত কবি, moromi kobi, কবি সিরাজুল ইসলামের বাড়ি। কবির বাড়ি আসার বিভিন্ন রাস্তা রয়েছে। কেরানীগঞ্জ থেকে জিনজিরা হয়ে অথবা পুরান ঢাকা থেকে বুড়িগঙ্গা নদী পার হয়ে জিনজিরা ঘাট হয়ে আসতে পারেন। তবে যেদিক দিয়ে আসেন না কেন, ঠিকানা বলতে হবে রসুলপুরের টিনের মসজিদ। যে মসজিদটিকে দেখতে পাচ্ছেন এটিই টিনের মসজিদ নামে পরিচিত। মসজিদের পাশ দিয়ে সরু গলি, এই গলির রাস্তা ধরে যেতে হবে। অনেক লোককে জিজ্ঞাসা করার পর কবির বাড়ি যাওয়ার রাস্তাটি পেলাম, কারণ এখানকার অনেকেই কবিকে চেনেন না। বিষয়টা আমাকে অনেক অবাক করলো। এই চিকন গলির ভিতর দিয়ে যেতে হবে কবির বাড়িতে। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। বন্ধুরা, এই বিখ্যাত সঙ্গীতের যিনি রচয়িতা তিনি হচ্ছেন moromi kobi, কবি সিরাজুল ইসলাম। আমি এখন আছি কবি সিরাজুল ইসলামের পৈতৃক নিবাসে। কবি সিরাজুল ইসলাম উনিশশো ত্রিশ সালে দোসরা সেপ্টেম্বর ঢাকা জেলার কেরানীগঞ্জের অন্তর্গত রসুলপুরের গোকুলচর গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো আটচল্লিশ সালে তিনি সঙ্গীতের তালিম নেন। উনিশশো চুয়ান্ন সালে তাকে পূর্ব পাকিস্তানের রেডিওর গীতিকার হিসেবে তালিকাভুক্ত করা হয়। উনিশশো চৌষট্টি সালে টেলিভিশনে তাকে গীতিকার হিসেবে যুক্ত করা হয়। এর বাইরে কবি কয়েকটি বেসরকারি কোম্পানিতে সামান্য বেতনে চাকরি করেন। তার নিজের কোনো জমা সম্পদ ছিল না। তার ব্যক্তিগত সম্পদ যা ছিল তা তিনি তার গ্রামের বইবাগান নামের পাঠাগারে দান করেছিলেন। তিনি দুই হাজার দুই সালের নয় জুন মৃত্যুবরণ করেন। তার প্রকাশিত কাব্যগ্রন্থ মোট পঁচিশটি। তার বিখ্যাত মরমী কবিতাগুলো হলো আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, নবি মোর পরশমণি, হলুদিয়া পাখি সোনারি বরণ, এই যে দুনিয়া কিশোরও লাগিয়া।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পরে যিনি ইসলামিক সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র ছিল, যিনি অনেক ইসলামী সঙ্গীত রচনা করেছিলেন, তিনি হচ্ছেন আমাদের কবি সিরাজুল ইসলাম। কিন্তু দেখেন আজকে তার যে বাসভবন, তার যে স্মৃতি বিজড়িত জায়গা, সেটা আজকে অবহেলায় অযত্নে কি অবস্থা। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, হলুদিয়া পাখি, সোনারি বরণ, এরকম আরও অনেক বিখ্যাত গান কিন্তু তিনি রচনা করেছেন। এবং তার এই রচিত সঙ্গীত গেয়ে কিন্তু অনেক বিখ্যাত কবি, বিখ্যাত সঙ্গীত শিল্পী যেমন হচ্ছে শিল্পী আব্দুল আলিম, আব্দুল জব্বার, সাবিনা ইয়াসমিন, সুবীর নন্দী, এর মধ্যে আরও অনেক অনেক বিখ্যাত শিল্পীরা কিন্তু তার গান গেয়ে আজকে বিখ্যাত হয়েছেন। কিন্তু দেখুন আমাদের এই মরমী কবির যে বর্তমানে তার যে পৈতৃক নিবাস এবং তার এটা কিন্তু তার হচ্ছে কবর, দেখুন কত অবহেলায় এখানে কিন্তু আছে, কোনো সংস্কার নেই একদম। এটা কিন্তু তার হচ্ছে কবর। দেখুন কি অবস্থা। এত আমাদের একজন এত বিখ্যাত কবি, এত তার বিখ্যাত লেখা, কিন্তু দেখেন তার কবর কি অবস্থা। এবং এই এটা কিন্তু এক বই বাগান, একটা লাইব্রেরি ছিল, কিন্তু লাইব্রেরির ভিতরে তালা লাগানো। কিন্তু আমরা যেটা শুনলাম যে লাইব্রেরির ভিতরে কিন্তু এখন তেমন কোনো বই নেই। বন্ধুরা, আমরা এক ভাইকে পেয়েছি, উনি এখানে দীর্ঘদিন ধরে বসবাস করে, একবারে ছোটোকাল থেকে। তো ভাইয়ের মুখে আমরা কিছু কথা শুনবো। সেটা হচ্ছে উনি, আপনি এখানে কতদিন ধরে আছেন ভাই?
আমার বাপ দাদা জন্মস্থান সব এক জায়গায়। এই হ্যাঁ,
এই এখানে না? আচ্ছা আচ্ছা। আপনি যখন ছোট ছিলেন তখন এই জায়গাটা আসলে কীরকম দেখেছিলেন?
এরিয়া আরো ধরেন আরো তিন ফুট নিচে তো আসলো, এখন বর্তমানে এটা মাটি দেওয়া বড় তো উচ্চতর করছে, এটা আরো পরিষ্কার আছিল।
আচ্ছা আচ্ছা। কিন্তু এই যে লাইব্রেরির যে অবস্থা, এই যে আপনার জরাজীর্ণ অবস্থা, হ্যাঁ, বই নাই কিছু নাই, এটা কি আগে এরকম ছিল না আগে বই
না, আগে আরো পরি- পয় পরিষ্কার আছিল।
আগে অনেক পরিষ্কার ছিল না?
হুম, এটা আগে কি- কিছুদিন পর পর লোকজন আসতো, আইসা পরিষ্কার করতো, ভিডিও শুট করতো।
আচ্ছা,
এখন বর্তমানে
আপনি কি জানেন যে আমাদের এই যে কবি সিরাজুল ইসলাম, ইনি যে একজন বিখ্যাত কবি, অনেক বিখ্যাত বিখ্যাত গান রচনা করেছেন, এটা কি জানেন আপনি?
হ্যাঁ, অবশ্যই।
এই কবির কবরের পাশেই কিন্তু যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কবির এখন বংশধররা থাকে। দেখুন কবির শখের বই বাগানের চারিদিকে কত আবর্জনা।
লাইব্রেরিতে তালা ঝুলানো, তাই বুদ্ধি করে জানালা দিয়ে ভিতরে দেখার চেষ্টা করলাম। দেখুন কি অবস্থা! ভিতরে একটা সাইকেল, ভাঙাচোরা কয়েকটি আসবাবপত্র আর ফাঁকা কয়েকটা বুক শেলফ। যে লাইব্রেরি কবি নিজে প্রতিষ্ঠা করেছিলেন, নাম দিয়েছিলেন বইবাগান, তার আজকে কি অবস্থা। কবি চেয়েছিলেন এটা হবে বইবাগান, এখানে অনেক বই থাকবে, তাই শখ করে নাম রেখেছিলেন বইবাগান। কিন্তু তা আজ আবর্জনার বাগানে পরিণত হয়েছে। এরকম একজন বিখ্যাত কবিকে এত অবহেলা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আমি এখন যার সামনে বসে আছি, ইনি হচ্ছে আমাদের moromi kobi, বিখ্যাত কবি সিরাজুল ইসলামের ছোট ছেলে। তো আমরা এখন তার সাথে একটু কথা বলবো। তো আমি এখানে জানতে চাচ্ছি যে আপনাদের যে এই আপনার বাবা উনি তো এখন বিখ্যাত কবি, হ্যাঁ, ওনার এত বিখ্যাত সংগীত রচনা আছে, ইয়া আছে, তারপরও এই জায়গাটা তো অবহেলিত, এই সরকার থেকে কোনো কিছু উদ্যোগ নিচ্ছে না?
জি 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 না না, কোনো উদ্যোগ নেই। বিপুল সাহেব মনে করেন ঠিক করছিল, ওই বিপুল সাহেব না মানে এনে পরীক্ষা টরীক্ষা করার জন্য মনে করেন এখানে পানির টেস্ট আর অনেক কিছু করলো, লোক পাঠাইলি করলো, করে টোরে অনেক কিছু করলো, কদিন পরই করলো।
হুম,
বা আমরা এটা ওই হিসাবে এটাকে তিনতলা বিল্ডিং করে দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
এটা উদ্যোগ নিয়ে তিনতলা বিল্ডিং করে দেবো, কিন্তু তিনতলা দূরের কথা মানে সব এটা মনে করেন ইয়া করছে, এটারে এটারে মানে ই করার জন্য একটা ই করছে, নকশা করছে, নকশা তৈরি করছে, নকশা নকশা তৈরি করছে, নকশা তৈরি করে আমি দেখাইছি আমাকে, এটা মন্ত্রণালয় জমা দিচ্ছে, সব তৈরি করবো, এবারে তো ক্ষমতা থেকে চলে গেল,
জি জি জি, হুম হুম। এরপরে কেউ আসে নাই এখনো?
না এরপর কেউ আসে না, না না।
এরপরে কেউ আসে নাই?
কিন্তু আমার উল্লা আমার বহুত কিছু করে গেছে, আমার উল্লা আমার ছিলেন ক্ষমতা থাকতে থাকতে উনি অনেক কিছু করছে, অনেক অনুদান দিয়েছে দিয়েছে অনেক কিছু করছে।
আচ্ছা আচ্ছা, তে
কেরানীগঞ্জ একটা ই ছিল একটা উনি আব্বার নামে, ওনারা লোকজন ওনারাই সব তত্ত্বাবধান করছে, বুঝছেন, কইরা সব কিছু ওরাই করছে, ওরাই ই করছে।
হুম
কিন্তু করলে কি ওনারা মোটামুটিভাবে একবার অনুষ্ঠান করলো সেন্টার নিয়ে, আব্দুল আলিমের ছেলেরা আসছিলো, ইয়ারা আসছিল, সবাই এসে খুরশিদ আলম আসছিলো, রহমান উনি আসছিল, তারপর অনুষ্ঠান করে চলে গেছে।
হুম।
মনে করেন বই বই বিশটা বই ওনার বই আছে, বিশটা বই লিখছে।
এবং আমরা দেখতেছি যে ওনার যে কবর তো এখানেই, হ্যাঁ, কোনো কিছু সংস্কার বা এরকম মানে সরকার থেকে কোনো কিছু উদ্যোগ এখনো নেওয়া হয়নি না?
হ্যাঁ খবর তো এটাই, এটাই বিড়ি খবর না না, সরকার তো না, কোনো কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
এবং এই বই বাগানের একটা আমি দেখছি যে বই বাগানের পরিচালনা কমিটি আছে, এই কমিটি কি এখনো আছে?
হ্যাঁ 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 কমিটি, হ্যাঁ কমিটি, হ্যাঁ কমিটিটা এখনও আছে। থাকলে কি কমিটির লোক যে ছিল একজন, উনি ছয় মাস তিন মাস আগে মারা গেছে, নাম ছিল সলিমুল্লাহ নাম ছিল। আর ছিল আপনার বিএনপি ছিল আপনার নাজমুল, নাজিম ভাই, নাজিম নাজিম
আচ্ছা
আচ্ছা, ওই যে পাঠাগারটার সামনে ময়লার যে বাগানটা দেখলাম, মানে স্তূপ পড়ে আছে, এটা তো আপনারা চাইলেও পরিষ্কার করতে পারতেন।
নাজিম মাস্টার, দুবাই বোঝাবাগ। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো করা হয় না, যে পারে।
তো ময়লা ফেলে কে?
হ্যাঁ, আরে বাইরের লোকেরা এরকম
ময়লা ফেলে কে?
এই জল খাবে আপনার কাছে বলা
ময়লা ফেলে যায়, বুঝলেন না, বাইরের লোকেরা আসা
মানে জোর করে?
যে না এবার ফেলাতে চলে যায় না, করে লোক শুনে নাকি
না, আপনারা নিষেধ করতে পারেন না?
আর শুনেন,
এগুলা হাত খাই সব ফালা ফালা ফেলে চলে যায়।
গরিবের যা হয় আর কি, গরিবের কোনো মূল্য নাই।
আর তারপরে আমরা দুই ভাই দুই বোন, দুই দুই বোন।
আপনারা কয় ভাই? দুই ভাই দুই বোন।
উনি অনেক শক্ত ধরনের মানুষ, উনি আমার ই দেয়নি। আমার ছেলে গিয়ে আমার ই করছিল, ছেলের সাথে একটা ছবিও আছে।
তাই না?
হুম, ফেসবুকে ইয়ে গেলে আপনি ছেলের সাথে হবে
ও আচ্ছা। ওনার তো ইন্টারনেটে দেখলাম তেমন ভালো কোনো ছবি নাই, আপনাদের কাছে আছে নাকি কোনো ছবি আছে? মানে ইন্টারনেটে তেমন একটা ছবি পাইছে, একটা কোনো ছবি
না, ছবি ছবি তো আমার কাছে কতগুলা তো অনেক ছবি আছিল। আমার যে এই সাংবাদিকরা এই সেই নিতে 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 আমার কাছে এখন ছবি না, ছবি নিয়ে যায়।
নিয়ে যাবে কেন? ছবি তুলে নিয়ে যাবে একটা।
কিছুদিন আগে আব্দুল আলিমের ছেলে হয়ে গেছে, ছবি নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার তখন আমি আমি বলি আপনারে সিরাজুল ইসলাম আইডিটার মধ্যে ঢুকা ওখান থেকে ছবি আপনারা এই করে নেবেন। অনেক ছবি আসলে আমার কাছে একটা।
ফেসবুকে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, ওনারা চার্জ দিলে বেরিয়ে বইগুলা দেখেন গা, উলুয়ে কাইটা কিছুই নেই, কিছুই পাইবেন না আপনি আমার।
এখানে বইটা কিচ্ছু নেই একবারে। কেউ জানতে চায় ওনার বই, তাহলে এগুলা কি পাওয়ার কোনো উপায় নেই এখন না?
সেটা তো আর আমার বলা যায়।
এই বাড়িটা তো আপনাদের এগুলো না, এটা পুরোটাই, এটা মনে হয় কিছু অংশ ভাড়া দেওয়া আছে নাকি?
জি, কিছু ভাড়া দিয়ে মানে চলার মতো
আপনাদের এখন তাহলে সংসার চলতেছে কিভাবে?
তাই যে এই ভাড়া দিয়ে আমরা চলি।
ভাড়া দিয়ে চলেন না?
হ্যাঁ, উনি বিরিয়ানি স্টক হয়েছে তেমন তত ই করতে পারে না, তাহলে যে ভাড়া ভাড়ার ব্যবস্থা দিয়েছিল।
হ্যাঁ, ভাড়া দিয়ে চলতেছে।
কি ছিল তখন আমানুল্লাহ আমানুল্লাহ
আমানুল্লাহ মানে হ্যাঁ, ওনার অন্তত এই এলাকারে তো পাঁচ তারিখের পর
আমার শ্বশুর মারা গেছিল তখন আসছিল আমানুল্লাহ লাশের এখানে আসছে।
এই রুমটাই হচ্ছে আমাদের কবি কবি সিরাজুল ইসলামের রুম, এখানেই তিনি বসবাস করতেন।
এখন এই রুমে তার ছোট ছেলে, ওনারা এখানে থাকে। উনি লেখালেখি কি এখানে করতেন?
এখানে বসে বসে, এখানে একটা টেবিল ছিল, জানালাটা খুইলা উনি একটা
আচ্ছা আচ্ছা, এই যে জানলাটা দেখতেছেন, এই জানলাটা এই জানলাটা খুলেই কিন্তু তিনি এখানে বসে বসে তার যে বিখ্যাত লেখা লেখনী তার এগুলো কিন্তু উনি লেখালেখি করতো এখানেই বসে।
লেখালেখি। আমি আশাই হয় না, একা একা থাকি না মাঝখানে, কাপড় চোপড় রাখি, বাড়তি জিনিস না, ঘরটা এই ঘরটা তো গোছাইল না।
এবং এবং দেখেন এই জানলাটা খুলে কিন্তু তিনি হচ্ছে এখানে বসে এই আলোতে কিন্তু বসে হচ্ছে যে লেখালেখি করতেন।
একটা লোক না থাকলে তো হবে এরকম।
হ্যাঁ, এটাকে ডিজাইন করছে দুই জানালার মাঝখানে,
মানে উনি কি এটা নিজে করছে?
না অবস্থা কারা করছে ওনার পছন্দ।
এখানে কিন্তু কোনো সাইনবোর্ডও নাই। একটা যে সাইনবোর্ড দেখে কে বুঝবে যে এটা হচ্ছে কবি সিরাজুল ইসলামের বাড়ি। দেখেন, তো আমরা কবির বাসা থেকে এখন যাচ্ছি, তবে একটা ভারাক্রান্ত মন নিয়ে চলে যাচ্ছি। আশা করেছিলাম যে এখানে এসে হয়তো সবকিছু সুন্দরভাবে পাবো, কিন্তু না, এখানে সবকিছু জরাজীর্ণ অবস্থা। এই কবি কিন্তু হচ্ছে আধুনিক যুগের কবি, তারপরও তার বাসার এই অবস্থা। এখন আছি কেরানীগঞ্জ উপজেলা পরিষদের সামনে। কবির ছেলের কাছ থেকে জানতে পারলাম এই পরিষদ চত্বরে কবির নামে একটা পাবলিক লাইব্রেরি আছে। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কেরানীগঞ্জ উপজেলা পরিষদের শহীদ মিনারের সামনে। শুনেছি এই উপজেলা পরিষদের চত্বরেই কবির নামে একটা পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠা করা হয়েছিল। সেখানে নাকি কবির অনেক সৃষ্টি, অনেক কবিতা, অনেক বই, অনেক কিছু সংরক্ষিত আছে। আমরা সেই লাইব্রেরিটা দেখার চেষ্টা করব। কবি সিরাজুল ইসলাম একজন আধুনিক মুসলিম কবি হওয়া সত্ত্বেও তার অনেক লেখনী এবং তার যে অনেক রচিত কবিতা, অনেক আপনার হচ্ছে সঙ্গীত অনেক ব্যাপক জনপ্রিয়। এত জনপ্রিয়তা হওয়া সত্ত্বেও কিন্তু আপনি দেখুন আমাদের কবি সিরাজুল ইসলাম কিন্তু অনেক অবহেলায় অবযত্ অযত্নে তার সব কিছুই পড়ে আছে। তার যে শখের লাইব্রেরি, যেটাকে বলছে বই বাগান, যিনি তিনি যেটা তিনি নিজেই প্রতিষ্ঠা করেছিলেন, সেটা কিন্তু আজকে অবহেলায় অযত্নে পড়ে আছে। এবং কবির নামে যে লাইব্রেরিটি প্রতিষ্ঠা করা হয়েছিল কবির স্মরণে পাবলিক লাইব্রেরি, তারও অবস্থা কিন্তু একই রকম।
যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে কবির নামে প্রতিষ্ঠিত সেই পাবলিক লাইব্রেরি, যেটা দুই হাজার দুই সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। পরবর্তীতে দুই হাজার সাত সালে জরুরি ভিত্তিতে এটাকে পুলিশ ফাঁড়িতে রূপান্তরিত করা হয়। বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে এটা এখন পুলিশ ফাঁড়ি হিসেবে ব্যবহার করা হয় না, কিন্তু নতুন করে এটা কোনো সংস্কার কিংবা লাইব্রেরি হিসাবে এটা কোনো কার্যক্রম মনে হয় শুরু হয়নি। তা কিন্তু আপনার এর যে অবস্থা, এই অবস্থা দেখে কিন্তু সহজেই অনুমান করা যায়। আমি আসলে জানি না যে আমার এই ভিডিওটি যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছে তারা দেখবে কিনা। যদি তারা দেখে তাদের কাছে আবেদন থাকবে যে এই লাইব্রেরিটি পুনরায় সংস্কার করে এটা পুনরায় হচ্ছে চালু করা প্রয়োজন এবং চালু করার আবেদন জানাচ্ছি। ভিতরে একটা রুমে অনেকগুলো বস্তা দেখতে পাচ্ছি, জানি না কিসের বস্তা। তার মানে হচ্ছে কবির বাসায় যেটা আমরা দেখেছি যে কবির যে বাস বাসস্থান, কবির যে হচ্ছে জন্মস্থান, সেখানেতে তার বাসভবন এবং তার স্বপ্নের যে বইবাগান, সেগুলো অবহেলায় অযত্নে যেভাবে পড়ে আছে, এই কবির নামে প্রতিষ্ঠিত যে লাইব্রেরিটি এটা কিন্তু ওইভাবে ওরকমই দেখতে পাচ্ছি। এখানে কিন্তু লেখা আছে কোনাখোলা পুলিশ ফাঁড়ি, কিন্তু এখন এটাকে পুলিশ ফাঁড়ি হিসেবে ব্যবহার করা হয় কিনা জানি না, মনে হয় হয় না, কারণ এখানে তো কোনো পুলিশ সদস্য কিংবা কোনো ব্যক্তি এখানে দেখতে পাচ্ছি না। বন্ধুরা, কবি সিরাজুল ইসলামের জরাজীর্ণ লাইব্রেরির সামনে থেকে আজকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।